ঠাকুরগাঁয়ে নির্বাচনী প্রচারণায় কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
এটা নিঃসন্দেহে একটা বিরাট ব্যাপার। আমরা আমাদের ছেলে মেয়েদের চাকরির যদি ব্যবস্থা করতে পারি তাহলে একটা বড় কাজ হবে। হাসপাতালগুলোকে আমরা ভালো করতে চাই যেন সবাই চিকিৎসার সুবিধা পায়। আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সুন্দর করে করতে চাই। আপনাদের এই এলাকায় প্রধান যে সমস্যা আছে, রাস্তাগুলো এখানে এখনো হয় না, সেই রাস্তাগুলো খুবই খারাপ অবস্থা। খুব
বক্তব্য লম্বা করেন স্যার, আরো কিছু বলেন,
লম্বা বক্তব্য করেন কি হবে, ওই কথা আমার তো মনের ক্ষোভ না, আপনাদের মনের ক্ষোভ আছে।
মনের মনের ক্ষোভ বলেন আরো। আমার তো আছে, ভিতর নষ্ট হয়ে গেছে আমার।
আমার মনের ক্ষোভের মধ্যে শোনেন, আমি সব ভুলে গেছি। আপনি তো, আমি 15 বছর আমরা আপনার কষ্ট পাইছি, দুঃখ পাইছি।
ঠিক আছে, জি
আমাদেরকে পুলিশ তারা নিয়ে বেড়াইছে। আমার বিরুদ্ধে 117টা মামলা হয়েছে। আমি আপনার 11 বার জেলে গেছি, 11 বার, 3.5 বছর জেলে খাটছি।
মনে আছে।
এটা হচ্ছে বিগত সরকার, কিন্তু আমরা তার জন্য ক্ষোভ প্রকাশ করি না।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করি না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা ভুলে গিয়ে উন্নয়নের রাজনীতি করতে চাই। বন্ধুগণ, আমরা সেই জন্যই আগামী দিনগুলোতে আসেন একসাথে কাজ করে অতীতকে ওইসব তিক্ততা ভুলে গিয়ে নতুন করে কাজ শুরু করি, নতুন করে যেন দেশটাকে করতে পারি সেই চেষ্টা করি। আমার